হাই গাইস,
দেখতেছ আইসক্রিমটা খাইতেছি, শেষ হয়েছে না হনো। এটা কেটা খাওয়া হয়েছে জানো নি? এটা খাওয়া হয়েছে মিস দেবশ্রী, কমলপুর হসপিটালের সামনে চশমার দোকান আছে, আমার চশমা দিছে।
সেই স্বাদ যাইতেছে, অনেক বারো মজা খাইতাম,
সেই স্যার, thank you Debashree দি, তুমি ভিডিওটা দেখলে অনেক অনেক thank you তোমারে।
যাচ্ছি বারো মজা খাইতাম। সো thank you Debashree, আইসক্রিমটা খাওয়াই পারলে। এই দেখতে পাচ্ছেন আমাদের ডিজে বারো মজা, খুবই ফেমাস। আজকে আমরা খাবো ডিজে বারো মজা, ঠিক আছে? কমলপুর এই ব্রিজের গুড়িতে বয়, তোমরা আইতে পারো কেন শেষ ঠিকানার কাছে, শেষ ঠিকানা না, শেষ ঠিকানার কাছে আয়ো।
শেষ ঠিকানা
জোজ বারো মজা বারো জোজ। চলো আমরা খাবো আজকে। আর মেন কথা হলো আমরা হচ্ছি খানি প্রিয় মানুষ, দেবশ্রীদির মতো আমাদের যদি কেউ খাওয়াইতে চায় তাহলে এইভাবে খাওয়াইতে পারো। একটা ফোন কল বা একটা এস এম এস করে দিবা, আমরা রনে বনে জঙ্গলে যেখানেই বলিবে সেখানেই হাজির হইব। অবসরে এসিরা টেনশন নাই, খাইতে হইব ভাই, খাইতে হইব। আর এদিকে বারো মজা রেডি হইতেছে, আরে খাইছে রি, কিতা কিতি দিয়া জানি বারো মজা বানাইছে, বাদাম দিলাইছে রে, এই তো মশলা দিলাইতেছে, সেরকম হইতেছে বারো মজাটা। ও মাই গড, মরিচের গুঁড়া দিলাইতেছে, ও মাই গড, যখন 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 বারো মজা রেডি হয়ে যেতেছে, যখন যখন ও মাই গড, ও মাই, একটু পাপড় দিলাইতেছে দিয়ে আবার, হম হেভি টেস্ট ভাই, বারো মজা, ডিজে বারো মজা সেই স্বাদ। ও ভাই সাহ, ঝকানাকা ঝকানা হয়ে যাইতেছে, হয়ে যাইতেছে, রেডি বারো মজা রেডি হয়ে যাইতেছে। এই তো বড় মজা রেডি হয়েছে, এই ফুটলার মধ্যে দিয়ে যাইতেছে। আমরা কয়টা ফুটলা দিব, দিলাও দুই ফুটলা দিলাও আমরা তাড়াতাড়ি। হম সেই স্বাদ। আর তোমরা একবার এদিকে আইও, এই দেখো দেখলাও পোস্টারটা দেখলাও, ডিজে ফুচকা, এখানে পাওয়া যাবে ডিজে ফুচকা এন্ড ডিজে বারো মজা। এই দেখো মানুষটি একবার দেখলাও, এই দেখো মানুষের অভাব নাই রে ভাই, ফুচকা পাওয়া যায়। এই দেখো ফুচকার ভর্তা রেডি হইতেছে না, চক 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 রেডি হইতেছে। হম তবে ফুচকা খাইতাম না আজকে, বারো মজা খামু। ওই দেন কতলা কাস্টমার, অভাব নাই,
আমিও আছি। প্রথম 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 কাস্টমার আমি।
আমাদের মেল বাবু আছে। আর এই দেখো বারো মজা বানাইতে বানাইতে আমার আইসক্রিমটা দিয়ে খাওয়া শেষ হয়েছে। এই দেখো ঠান্ডাটা ঠান্ডা। তো গাইস ফাইনালি আমরা বারো মজা লই একটা বন্ধুর বাড়িতে আই পড়ছি। এই দেখো দুই পুটলা বারো মজা, হম সেইভাবে খাওয়া হবে এখন।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ, হম বারো মজা, হম সেই স্বাদ। আর গাইস যাই হোক একবার ডিজে বারো মজা খাইও, আশা রাখি ভালো লাগবো। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, এমন ভিডিও পাইবার লেগা, আর একটু শেয়ার করে দাও। তো গাইস অন্য একটা ভিডিও দেখা হইব, বাই।